কী ভাবছো এখন ঘুম থেকে উঠেছি? না গো, ঘুম থেকে সেই সকালবেলায় উঠেছি। সে সবাই না ওঠার আগে আমি উঠতে হয়, কারণ একটু চাপের মধ্যে আছি। সকাল এখন বাজে কয়টা যেন, নটা একত্রিশ, নটা একত্রিশ হয়ে গেছে। তো এখন কি ঘুম থেকে উঠবো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো এখন বাবুকে একটু ঘুম পাড়ালাম। তো সকালে রাত্রের ভাত ছিল, সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সব কাজ বাজ হয়ে গেছে, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না। তো এখন বাবুকে ঘুম পাড়ালাম, এখন চান দান করবো এটাই। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি ভালো আছি। তো হুজা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থেকো। তো প্রতিদিন চেষ্টা করবো নতুন নতুন কিছু করার জন্য, ব্লগ ভিডিও আর নতুন কী হবে বলো, তো যাই পারি তাই তোমাদের কাছে শেয়ার করবো। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে কিছুটা শেয়ার করবো, আমি কোথায় আছি, কোথায় ঘর দিয়েছি। তো এখন আছি হচ্ছে আমি নিজের জমিতে ঘর করেছি, সেই ঘরে আছি। ভাড়া রুম থেকে সে কবে চলে আসলাম, প্রায় দু মাস হতে চললো ভাড়া রুম থেকে চলে আসলাম। তো চলো তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। তো যারা যারা আগে দেখেছো যে আমি কোথায় জমি নিয়েছি, তো তারা তো বলতেই পারবে, আর যারা যারা জানো না তাদেরকে বলে দিই, আমার মায়ের বাড়ি যেখানে সেখানে আমি জমি নিয়েছি, হঠাৎ বাজার, চান্দুরাবস্তি হঠাৎ বাজার ধরে, বাজারের পাশে একদম বাড়ি। আর কী বলবো, আমার ঘর থেকে মানে দোকানে কী হয় না হয় এগুলো সব বুঝতেই পারো, দোকানে দোকানে কী হয়। তো একদম দোকানের পাশে। চলো তোমাদেরকে ছোটো মোটো করে একটু দেখিয়ে দিই। এই দেখো, তোমাদেরকে আমি প্রথমে এদিক থেকে দেখিয়েছিলাম, ওই যে এখানে যে কাঁঠাল গাছগুলো দেখা যাচ্ছে, যে এখানে হচ্ছে মায়ের বাড়ি। হ্যাঁ, তো মায়ের বাড়ি থেকে এদিক দিয়ে আসতে হয়, এদিক দিয়ে আসতে হয়। তো এই যে হচ্ছে আমার জমি, এটা নেট দিয়ে ঘেরা দিয়ে দিয়েছি একদম, আমার জমি পুরো নেট দিয়ে ঘেরা দেওয়া। তো উপরে হচ্ছে বাজার, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে হঠাৎ বাজার বলে। তো চান্দুরাবস্তি হঠাৎ বাজার, যারা এসেছো চিনবে অবশ্য, যারা চেনো না তারা কি বলবো, লামডিং স্টেশন থেকে লামডিং স্টেশন থেকে টোটো ধরলে পঞ্চাশ ষাট টাকা নেবে, একদম পুরো হঠাৎ বাজার পৌঁছে দেবে। তো এটা এ হচ্ছে আমার জমি। তো জমির মধ্যে ঘর করেছি, এই যে ছোটো মোটো করে দেখতে পাচ্ছ, ছোটো মোটো করে একটা ঘর করেছি। নিজের ঘরে থাকার মজাটাই আলাদা। এখান দিয়ে হচ্ছে গেট, গেট আটকে দিয়েছি। গেটটা আটকে দিয়েছি হচ্ছে আমি হাঁস এনেছিলাম, মুরগি এনেছিলাম, তো ওগুলোই পালাতোলা করছি। মানে কুকুরের জন্য আমি নেট দিয়ে এরকম করে ঘেরা দিয়ে দিয়েছি। এই যে হাঁস এখানে। আর চলো ঘরখানা একটু তোমাদের দেখাই। এই যে এখান থেকে আসতে হয়, তো ছোটো মোটো ঘর দিয়েছে আর কি বলবো, কেউ কিছু মনে করো না। এখানে ছোটো মোটো একটা বারান্দা, দেখো আমার ছেলের কাণ্ড, এই যে এগুলো সব ওই এরকম করে। আর এখানে ঠাকুর ঘর, ছোট্ট ঠাকুর ঘর, ঘরে এখনও সেরকম কোনো কিছু নেই। আর এখানে চৌকি, ছোট একটা চৌকি, এখানে একটা গডরেজ আছে, আমি শাল দিয়ে ঢাকিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছ তো এখানে বাবুর জামা কাপড় রাখা হয়। আর এখানে যে একটা ডল, আর এখানে ভিডিওর রিং লাইট। আর এদিকে এবার বাবুর বার্থডের সময় এই ছবিটা মানে করেছি আর কি, ছবিটা বাঁধানো হয়েছে। কেমন হয়েছে একটু বলে তো। আর এগুলো গিফটে পাওয়া, গিফট দিয়েছে। আর এখানে বাবুর, এগুলো সব বাবুর খেলনা, হ্যাঁ এখানে সব বাবুর খেলনা। আর এই যেগুলো, আর বাবুর সাইকেল। এই ছোটো মোটো ঘর, আমি ঘরে কোনো পার্টিশন দিইনি, ডাইরেক্ট একটা রুমে রেখেছি। রান্না বাড়া আমার এখানেই হয়। যে দেখতে পাচ্ছ বাবু ভাত খেয়ে এভাবে রেখেছে, বাবুর ঘুম পেয়েছিলো তার জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি আগে। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নার জিনিসপত্র এগুলো, আর সব কিছু দেখো এখান থেকে এখানে লটকানো সব। আর এদিক থেকে একটা দরজা রেখেছি, কারণ সামনে দিয়ে একদম ঘুরে ফিরে আসতে খুব ইয়ে হয়ে যায়, তো ডাইরেক্ট রান্না করবো আর এদিকে সব কিছু করে দেবো। আর পিছনটায় দেখো, পিছনটায় খুব সুন্দর, পিছনটায় বাঁশ গাছ আছে, তো ওগুলো আমাদের না, আমি তো বললাম যে আমার জমির চারপাশে নেট দিয়ে ঘেরা দেওয়া। যে দেখতে পাচ্ছ জায়গাটা কেমন একটু বলো তো, অবশ্যই বলবে তোমরা। এখানে ধোয়া মোছা স্নান দান সব কিছু হয়। আর এই যে বৃষ্টির জল ভরে রেখে দিয়েছি আমি সব কিছু এখানে। চারপাশটা খুব সুন্দর একদম। তো যেটুকুনি দেখিয়েছি অবশ্যই তোমরা সবাই জানতে পেরেছো, এটাই তোমাদেরকে বলেছিলাম যে আজকে দেখাবো, তার জন্য আমি দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে একটা মুরগি বাছুর দিয়ে, দেখো আমার একটা মোরগ সেদিন, মোরগ নয় সরি মুরগি, সেদিন কুত্তায় নিয়ে চলে গেছে, ডিম ডিম পাড়ে আর কি, ষাটটা ডিম পেরেছে আর কুত্তা নিয়ে চলে গেছে। তো এখন আরেকজনের থেকে একটা উমের মুরগি এনে তারপরে ডিম এনে এখন বসালাম আর কি, ওই ডিমগুলো দিয়ে আবার বসালাম। তো আমার জায়গাটা কেমন লেগেছে অবশ্যই তোমরা সবাই একটু জানিও, যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু ঘুরতে চলে এসো। আর তোমরা অনেকে বলেছিলে যে আমার বাড়িতে ঘুরতে আসবে ঘুরতে আসবে, তো যারা আসতে চাও তোমাদেরকে ঠিকানা দিয়ে দিয়েছি, আমার বাড়ি হঠাৎ বাজারে, চান্দুরা বস্তি হঠাৎ বাজারে, যারা আসতে চাও অবশ্যই চলে এসো। তো চলো পরবর্তী কী করি পরে তোমাদেরকে দেখাবো। এখন চান দান করবো, বাবু ঘুমোচ্ছে, ভাত টাত আছে, সবজি একটু করতে হবে, রাতের ভাত আছে। তো চলো তোমাদেরকে তো বলে দিলাম।
তো এদিকে আমি চানের আগে আমার একটু টুকিটাকি কাজ করে নিচ্ছি। ও তার আগে আমি একটু লাইভ করতে বসেছিলাম ইউটিউবে লাইভ করার জন্য। অনেক দিন তো ঠিকঠাক করে লাইভ কেন ভিডিও কোনো কিছুই পোস্ট করা হচ্ছে না, তার জন্য আমি একটু আধা ঘন্টার মতো লাইভ করে নিয়েছি। বাবু যেহেতু ঘুমিয়েছে তার জন্য আমি লাইভ করে নিয়েছি, বুঝলে। তো আমি এখনও লাইভ করার টাইমটা ঠিক মানে ঠিক করে উঠতে পারিনি। তো যখন লাইভের টাইমটা ঠিক করবো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তোমরা জয়েন হয়ে যাও। তো এদিকে বাবুর প্যান্ট জামাগুলো ধুয়ে আমি চান দান করে নিচ্ছি। আর ক্যামেরার মধ্যে এসে যে আমি এভাবে হাত পাও ঘষে মাজা করে নিচ্ছি, কেউ কিছু বলো না। তো
স্নান দান করে একবারে রেডি হয়ে নিয়েছি, এখন ঠাকুর দিব, ঠাকুর দিয়ে তারপরে কী করি জানি না।
এদিকে আমি চান দান সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে ডাইরেক্ট চলে আসলাম এবার ঘরে। ঘরে এসে এদিকে আলু নিয়ে নিয়েছি আর খেতে থেকে কটা বরবটি তুলে নিয়েছি, যেহেতু আমার সব কিছু খাওয়া নিষেধ। সব কিছু বলতে আমার পেঁয়াজ রসুন অনেক ধরনের মাছ সব সবজি খেতে পারবো না, সেরকমভাবে অনেক কিছু নিষেধ আছে, তার জন্য এখন সেরকম কোনো কিছু নেই। তাই আলু আর বরবটি বেশিরভাগ আলুই আছে এখন, আলুয়ে রান মানে আলুয়ে খাই আর কি। তো এদিকে আলুগুলো চাপাই, তারপর তোমাদেরকে আরও কয়েকটা জিনিস দেখাবো। এদিকে এখন আলু ভাজা চাপিয়ে আবার কি বলতো আমার রান্না বাড়ার আবার কি সেরকম কী বলবো, রান্না বাড়ার আমার কোনো টাইম নেই। ভাত আছে কালকের, তো সকাল থেকে কোনো কিছু করা হয়নি, তো এখন দুপুর পুরো গড়িয়ে যাচ্ছে। তো এখন আলু ভাজা করে সে ভাতগুলো খাবো। আবার বাবুকে উঠাতে হবে, বাবু ঘুমোচ্ছে এখন। তো এদিকে চলো আমি রান্না চাপিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। আমি ইউটিউব দেখে দেখে জানো তো আঙুর আঙুর দিয়ে মানে আঙুরের গাছ বসিয়েছিলাম, আঙুরের গাছ হয়ে এভাবে কাঠিতে আঙুরগুলো বেঁধে দিয়ে মানে গাছ কি বলে গেঁথে গেঁথে তারপর জলের মধ্যে অ্যালোভেরা ছড়িয়ে, অ্যালোভেরা পাতা ছড়িয়ে মানে ওই যে কি অ্যালোভেরাই ধরো, অ্যালোভেরা ছড়িয়ে তারপর এগুলো এভাবে রাখলে নাকি শিকড় ছেড়ে দেয়। আমি এক সপ্তাহ রেখে দিয়েছি জানো তো, আর এখন আমার পুরো ঘর পুরো গন্ধ হয়ে যাচ্ছে এগুলো গন্ধে, আর পোকামাকড় যা উঠছে তার জন্য ফেলে দিয়ে এলাম।
হুম
তো এদিকে বাবু ঘুমোচ্ছে, এদিকে বর যাওয়ার আগে কটা শাড়ি নিয়ে দিয়েছিলো, তার থেকে একটা ব্লাউজ নিয়ে দিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। শাড়িগুলো পরে তোমাদেরকে দেখাবো। এদিকে চারটে ব্লাউজ আছে, একটা ব্লাউজ আগের আর তিনটে ধরো এই কয়েকদিনের ভিতরে কিনেছি। তো উপরে এটা আগের, আর ওই এই ব্লাউজটা আমি আবার ঘুরোতে দিয়ে আসতে হবে, কারণ এটা ভালো হচ্ছে না, মানে কেমন জানি একটা হয়ে গেছে। আর নিচের সাদা এটা আর এটা কিনেছি, এগুলো সব আমার হাতগুলো লুজ একটু, তো হাতগুলো ঠিক করে দাও। আর সাদা ব্লাউজটা জানো আমি বসেছিলাম সবগুলো নিয়ে, আর হাত মানে একটাই সেলাই করছি, একটাই আমার হাতেই ঢুকছে না, তো তার জন্য ফেলে রেখে দিয়েছি। তো ওদিকে দেখালাম, তোমাদের যদি ভালো লাগে জানিও তো কেমন হয়েছে ব্লাউজগুলো, আর শাড়িগুলো পরে তোমাদেরকে দেখাবো। এদিকে আমার ভাজা হয়ে গেছে, চলো বাবুকে উঠিয়ে একটু খাইয়ে দিই। তো এদিকে বাবুকে উঠিয়ে এখন খাওয়াতে বসালাম, খাওয়াতে মানে ওকে খাওয়াতে বসিয়েছি ঠিকই, ও মানে কত কি করছে জানো, কত বায়না ধরে, খেতে বসলে ওর পাশে বসে থাকতে হবে, তারপর মানে ওর সামনে বসতেই হবে খেতে বসলে।
কি আলোয়? হুম, খায় নাও খায় নাও, আলোয় খায় নাও, খায় নাও বাবা।
তো এদিকে দেখো ক্যামেরার সামনে খুব লজ্জা পাচ্ছে। তো বাবু খাওয়া দাওয়া করে নিক, তারপর টুকিটাকি কাজ বাজ করে একটু ঘুরে ঘেরা আসলাম বাবুকে নিয়ে বিকেলবেলা। তো বিকেলবেলাতে এসে এখন আবার বাবুকে নিয়ে একটু পড়তে বসালাম। বাবুকে পড়তে বসাতেই আমার হ্যাস্ত নস্ত অবস্থা হয়ে গেছে, কারণ ও যা প্রথমে একটু একটু পড়ছিল, পরে আর পড়তে বসছে না, মার খেয়েছে, তার জন্য একটা সাউন্ড বের করছে না, শুধু ক্যামেরার দিকে দেখছে আর মুখ বন্ধ করে বসে আছে। তার কী করবো বলো, ছেলেকে আর পড়াতে পারলাম না। তো এদিকে যাই হোক উঠে যেতে হলো। তো এদিকে রাতের বেলাতে হাঁসের জন্য একটু খাবার সিদ্ধ করলাম, এটুকুনি।